হুবহু দুবাই গোল্ডের মানে গোল্ডের মতো আজকে দুবাই গোল্ড দেখাবো। মানে এত সুন্দর, কাশিসে আসলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না যে এগুলো হচ্ছে মানে গোল্ড না দুবাই গোল্ড, মানে কনফিউজড হয়ে যাবেন। ওকে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, কনফিউজ তো হবেনই, যেহেতু আসলে দুবাই গোল্ড, আর প্রাইসটা শুনলে তো আরো কনফিউজ হয়ে যাবেন, দৌড় দিয়ে চলে আসতে চাইবেন।
ওকে
আর এটা আরেকটা জিনিস আছে যেটা আপনি কাস্টমাইজ করতে পারবেন। আপনার লকের এটা ভাইয়া ভালো লেগেছে, কিন্তু আপনার কাছে চেইনটা কিন্তু এটা ভালো লাগছে, তা আপনি কাস্টমাইজ করতে পারবেন।
ওকে
প্রাইস থাকছে কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আমি ডিজাইন দেখাই দিব, দেখেন এগুলো থেকে পাঁচশো পঞ্চাশ এগুলো ডিজাইন, চেইন আর লকেট পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আপনার দেখেন এগুলো, এগুলো কিন্তু একই পাঁচশো পঞ্চাশ টাকা চেইন আর লকেট, যেটা নেবেন পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, চেইন আর লকেট পাঁচশো পঞ্চাশ টাকা,
দেখেন এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা চেইন লকেট। অনেক কালেকশন দেখা যাবে এরকম একটা চেইন লকেট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
চাইলে আপনি চেইন লকেট কাস্টমাইজ করতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, হ্যাঁ এগুলো পাঁচশো পঞ্চাশ চেইন লকেট।
ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা।
আর আর আমি আবার বলে দিচ্ছি, চেইনের লংটা কিন্তু থাকছে চব্বিশ ইঞ্চি।
একদম রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, চেইনের লংটা থাকছে হলো চব্বিশ ইঞ্চি, এরকম চব্বিশ ইঞ্চি থাকবে, ঠিক আছে।
চব্বিশ ইঞ্চি। ওকে, যারা হিজাব পরেন তারাও কিন্তু পরতে পারো
তারাও পড়তে পারবেন, হিজাব ছাড়াও যারা শাড়ির উপরে পরেন পড়তে পারবেন।
পরতে পারবেন। ওকে,
এখন এগুলি দেখাবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন এটা কি জিনিস, দুবাই ভাববেন না কেন বলেন।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই একটা ডিজাইন কত সুন্দর, দেখেন পিছনে একটা পাত আছে এরকম গোল্ডে যেরকম থাকে, এই একটা ডিজাইন, দেখেন এই একটা ডিজাইন, দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে,
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন। আর এগুলি কালার গ্যারান্টির কথা আমি বলছি, রাফ ইউজ কিন্তু ছ মাস, অকেশন দুই বছর, খেয়াল রাখবেন, রাফ ইউজ ছয় মাস, অকেশন দুই বছর।
আচ্ছা,
কাশি সে বরাবর এরকম গ্যারান্টি দিয়ে থাকি। আর এগুলো হলো স্টোনের, হ্যাঁ যারা স্টোন লাভার আছেন আমি বলবো তারা নিয়ে নেবেন।
স্টোনের মধ্যে।
এখানে স্টোনের কালারগুলো আছে হলো দেখেন, গ্রিন কালার, তারপর আপনার রেড, তারপরে হোয়াইট, লাইট পিঙ্ক, এই কয়টা কালার, এই একটা ডিজাইন আর এই একটা ডিজাইন।
ওকে,
দাম থাকছে কিন্তু মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এই একটা ডিজাইন
ঈদের জন্য কিন্তু নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর। রাফ ইউজ মানে ঈদ না শুধু ঈদ জন্য, যে কোনো অকেশনে পড়তে পার পড়তে পারবেন, খুব সুন্দর।
পাঁচশো অকেশনে পড়তে পারবেন। এগুলি কিন্তু তায়েবা, একটা শ্রেণী আছে তায়েবা পছন্দ করেন এগুলো।
ওকে
আমি আবারও বলি বিষয়টা, আপনার এই চেনটা ভাল লাগছে কিন্তু লকেট ভাল লাগছে এটা, আপনি কিন্তু কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে।
ওকে,
আর এই যে দেখেন এগুলো একটু বড় লকেট, এগুলো কিন্তু একই প্রাইস।
মানে বড় ছোট সবগুলো একই প্রাইস, যেটা আপনার ভালো লাগে সেটা নিতে পারবেন।
হুম হুম। আর অনেকে বলে যে ভাই আমার কি লকেট আলাদা করে দেওয়া যায় না? হ্যাঁ দেওয়া যায়। ওই ক্ষেত্রে আপনার লকেটের দাম পড়বে কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই একটা লকেট তিনশো পঞ্চাশ টাকা, আর চেইন লকেট সহ হইলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা এটা।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, তারপর এই যে দেখেন এগুলো, এগুলো এগুলো থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা করে থাকবে এগুলো।
দেখেন এগুলো সব পাঁচশো পঞ্চাশ টাকা, সব চেইন লকেট।
পাঁচশো পঞ্চাশ, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এখন দেখাবো হলো আপনার এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা।
এগুলো আবার ন্যানো চেন দিয়ে দেখেন, এগুলো কিন্তু ন্যানো চেন দিয়ে, এই দেখেন এগুলো অনেক পছন্দ করেন। এই চেনটা হলো ন্যানো চেন। এই ন্যানো চেনটা কিন্তু একটা সময় আমরা বিক্রি করছি হাজার বারোশো টাকা, এখন আপনি চেন সহ পাচ্ছেন মাত্র এক হাজার টাকা।
ওকে, এক হাজার টাকা, এক হাজার টাকা।
চেন সহ পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। আর এটা লংটা আমি দেখাই দিব আপনাদেরকে এক হাজার টাকা।
ওকে,
এই দেখেন এক হাজার টাকা, এই চেনগুলো সহ এক হাজার টাকা। এই দেখেন এই জিনিসটা, এটাও কিন্তু পাচ্ছেন এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা।
এটার লাইন লেন্থটা অনেক অনেক মোটামুটি অনেক বড়। আমি দেখাই দিই, যারা হেজাব করবেন, হেজাবি আপুরা, আপনি কিন্তু এরকম
লেন্থ কিন্তু অনেক বড়, দেখতেই পাচ্ছেন অনেক বড়।
দেখছেন, এগুলোর দাম থাকছে মাত্র এক হাজার টাকা।
ওকে, এক হাজার টাকা করে।
তারপরে এই যে এগুলো মালা দেখছেন, এগুলো কিন্তু এক হাজার টাকা,
ওকে, এক হাজার টাকা করে।
এক হাজার টাকা। এই দেখেন ডিজাইন এক হাজার টাকা।
ওকে,
এই দেখেন ডিজাইন এক হাজার টাকা।
মানে দেখে বোঝার উপায় নেই যে এগুলো হচ্ছে দুবাই গোল্ড।
গোল্ড পরেছেন, ইমিটেশন পরেছেন, দেখেন এগুলো কিন্তু এক হাজার টাকা।
ওকে
এগুলোর লং কিন্তু অনেক বড়, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এগুলো এক হাজার টাকা, ঠিক আছে।
ওকে,
তারপর আমি একটা দেখাই দিই আপনাদের লংটা কতটুকু। এই দেখেন, এই যে
দেখেন, ও মাই গড, অনেক বড়, অনেক বড়।
এক হাজার টাকা।
এক হাজার টাকা করে থাকবে, বারোশো টাকা করে।
আর এই যেগুলো হলো বারোশো টাকা, এই যেগুলো বারোশো টাকা, এগুলো সুন্দর, হিউজ হিউজ ডিজাইন আছে, এগুলো বারোশো টাকা, ঠিক আছে।
ওকে, হিউজ হিউজ ডিজাইন আছে। ওকে, বারোশো টাকা করে থাকবে।
দেখেন আমার কাছে কিন্তু হিউজ কালেকশন আছে, যে দেখেন এখানে নিচে একটু নিচে যেগুলো,
দেখতে পাচ্ছেন এখানে রিং থেকে শুরু করে সব রকম কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন।
আর আর এগুলো এগুলো কিন্তু আছে প্যাকেজ, আপনি কম্বো নিলে ছশো টাকা, ছশো টাকা।
প্যাকেজ ছয়শো টাকা কম্বো।
এই যে এরকম কম্বো যদি আপনি নেন, দাম থাকছে মাত্র ছশো টাকা, মাত্র সিক্স হান্ড্রেড, ঠিক আছে।
ওকে ওকে, ছয়শো টাকা। আচ্ছা,
তারপর আমাদের হিউজ কালেকশন আছে, দেখলে বুঝতে পারবেন। এগুলো কিন্তু আপনার লং মালা, এগুলোর দাম কিন্তু থাকছে হলো নশো টাকা, এগুলো নশো টাকা।
নয়শো টাকা লং মালা, শাড়ি যে কোনো কিছুর সাথে পরতে পারবেন।
হ্যাঁ, শাড়ির সাথে পরতে পারবেন, এগুলো অনেক ডিজাইন আছে। এগুলো নাইন হান্ড্রেড, এই যেগুলো নাইন হান্ড্রেড, নাইন হান্ড্রেড।
ওকে ওকে
তারপর দেখেন এগুলো কিন্তু নাইন হান্ড্রেড, নাইন হান্ড্রেড। এগুলো কিন্তু লং, এগুলো কিন্তু লং, এই যে এরকম লং, ঠিক আছে।
ওকে,
এগুলো কিন্তু লং নাইন হান্ড্রেড।
নাইন হান্ড্রেড করে।
আবার এটাও কিন্তু নাইন হান্ড্রেড। এটা কেন নাইন হান্ড্রেড বলেন? এটা কিন্তু বাইশ ক্যারেট গোল্ড আমি দাবি করি।
ওকে,
এটা যে চেইনগুলো দেখতেছেন না, এগুলো মেটালের চেইন, একদম এটার সাথে মিলানো। এই দেখেন, এই ম্যাচিং করে এই চেইনগুলোর সাথে নশো টাকা, ঠিক আছে, এগুলো নশো টাকা।
ম্যাচিং করে নয়শো টাকা করে থাকবে,
আর এই যে লং চেইনগুলো আছে, এগুলো এগুলো নেবেন, এগুলো একটা সেমি পছন্দ করেন, এগুলো এগুলো দামও থাকছে নশো টাকা, নশো টাকা।
নয়শো টাকা করে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ।
ওকে,
তারপর একটার পর একটা, আর কিন্তু আমাদের সব ঈদ কালেকশন।
আচ্ছা, তো এটা হচ্ছে Kashi jewellery and cosmetics Eastern Mallika shopping কমপ্লেক্সের দোকান নাম্বার জি আটান্ন নিচতলাতে। নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ভাইয়া যেটা ধরে আছে সেই নাম্বারে কিন্তু জুয়েলারির জন্য যোগাযোগ করবেন। আর হোলসেল রিটেল দুইটাই অ্যাভেলেবেল আছে। ভাইয়াদের শুধু জুয়েলারি না, এখানে আপনারা চুড়ি, কানের মানে কানের দুল, চুড়ি থেকে ডায়মন্ড কাট থেকে শুরু করে এখানে সব রকম কালেকশন কিন্তু পেয়ে যাবেন। ওকে, আংটি কালেকশনও কিন্তু অ্যাভেলেবেল আছে।